ধরুন তার যদি বেসিক এখানে ৩০,০০০ টাকা হয়, তাহলে এখানে দেখুন তার কত মহার্ঘ ভাতা বৃদ্ধি হলো কত ৩,০০০ টাকা। তার কি ৩,০০০ টাকা এখানে মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে? নো, কারণ শর্ত কি বলে মিনিমাম হচ্ছে ৪,০০০ টাকা তার মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে এবং ম্যাক্সিমাম হচ্ছে ৭,৮০০ টাকা। সম্মানিত সুধী সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে অর্থাৎ দ্রব্য, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, যাতায়াত ব্যয় ইত্যাদির বৃদ্ধির কারণে সরকারি কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা বা অর্থ প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা বলে পরিচিত। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে বহাল করা হয়েছে যে মহার্ঘ ভাতা সর্বোচ্চ ৭,৮০০ টাকা এবং সর্বনিম্ন ৪,০০০ টাকা পেশ করা হবে। তবে এক্ষেত্রে কিছু পার্সেন্টেজ অনুযায়ী ক্যালকুলেশন করা হবে। সরকারি চাকরিজীবীদের প্রথম গ্রেড থেকে ২০তম গ্রেডের জন্য ১০% থেকে ২৫% পর্যন্ত এই মহার্ঘ ভাতা বহাল করা হয়েছে। আজ আমি এক্সেলে ক্যালকুলেশন করে দেখাবো এই মহার্ঘ ভাতা প্রথম গ্রেড থেকে ২০তম গ্রেড পর্যন্ত কত টাকার স্যালারি বৃদ্ধি করা হচ্ছে এই জুন মাসের মধ্যে। আপনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন এই মহার্ঘ ভাতা বৃদ্ধিকরণের মাধ্যমে আপনার টোটাল স্যালারি কত বৃদ্ধি হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম আরও ইম্পর্টেন্ট তথ্য জানার জন্য। তাহলে চলুন আমরা আজ শুরু করি। সম্মানিত সুধী, আমি আজকে এই একটা এক্সেল এখানে তৈরি করে আপনাদের জন্য রেখেছি, যাতে আপনারা খুব সহজভাবে আপনারা বুঝতে পারেন যে আপনার মহার্ঘ ভাতা কত বৃদ্ধিকরণ হবে। এখানে আমি আগেই বলে রেখেছি যে প্রথম গ্রেড থেকে তৃতীয়তম গ্রেড পর্যন্ত ১০% হারে তাদের মহার্ঘ ভাতা বাড়বে মূল বেতনের আলোকে, এবং চতুর্থ থেকে দশম গ্রেড পর্যন্ত ২০% বাড়বে মূল বেতনের উপর ভিত্তি করে, এবং ১১ থেকে ২০তম গ্রেডের ২৫% হারে বাড়বে মূল বেতনের উপর ভিত্তি করে, মানে এখানে ক্যালকুলেশন করে আমি সেটা সম্পূর্ণভাবে আপনাদের দেখাবো। এখানে আমি যেটা দেখে আসি একজনের মাসিক ইনকাম, এখানে মূল বেতন রয়েছে ৪০,০০০ টাকা। জাস্ট এক্সাম্পল সহকারে আপনাদের বোঝাচ্ছি। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময়ে সেগুলোর উত্তর দেবো। ধন্যবাদ। এখানে বাড়ি ভাড়া রয়েছে ১০,০০০ টাকা, চিকিৎসা ভাড়া ৯,০০০, শিক্ষা ভাতা ৪,০০০, টিফিন ভাতা হচ্ছে ১,২০০, উৎসব ভাতা এটা হচ্ছে বছরে দুইবার দেওয়া হয়, এখানে আমি নিয়ে আসিনি। নববর্ষ ভাতা হচ্ছে ধরুন এখানে যা রয়েছে এটা এখানে আমি নিয়ে আসিনি, বছরে একবার দেওয়া হয়। বিশেষ প্রণোদনা ভাতা, আগের যে সরকার ছিল সে বিশেষ একটা প্রণোদনা ভাতা দেওয়া হয়েছিল ৫% হারে, ঠিক আছে, মূল বেতনের উপর ভিত্তি করে, ওকে। কিন্তু এখন যে এই যে অর্থ মন্ত্রণালয় থেকে যেটা পেশ করা হলো যে এই যে মহার্ঘ ভাতা যখন বহাল করা হবে এরপর থেকে এই বিশেষ প্রণোদনা ভাতা আর থাকবে না, ওকে।
সো এখানে দেখুন একজন ব্যক্তির মূল বেতন হচ্ছে 40,000 টাকা। সে যদি এই যে 1 থেকে 3তম গ্রেডের ভিতর যদি থাকে তাহলে তার মহার্ঘ ভাতা কত বৃদ্ধি হবে? এখানে আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এই যে প্রথম থেকে তৃতীয়তম গ্রেডের মধ্যে তাকে 10% হারে তার কী হবে, বৃদ্ধি হবে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করি 10% দিই, আমরা পয়েন্ট দিয়ে আমরা দিই, তাহলে সুবিধা হবে তাদের। তাহলে এখানে দেখুন তার মহার্ঘ ভাতা বৃদ্ধি হলো কত, 4,000 টাকা। ওকে, তার বেসিক কত, 40,000, তাহলে 4,000 টাকা। এখানে দেখুন তার 10% হারে 4,000 টাকা হবে। এখানে একটা কথা রয়েছে এই মহার্ঘ ভাতার ক্ষেত্রে যে ম্যাক্সিমাম কত বাড়বে, 7,800 টাকা। অর্থাৎ এই পার্সেন্টেজ হারে এখানে দেখবে যে তার ম্যাক্সিমাম এবং মিনিমাম যে মহার্ঘ ভাতা এমন ফিক্স করা হয়েছে এর কম বা বেশি হচ্ছে কিনা, তাহলে সেক্ষেত্রে এটা সমন্বয় করা হবে। আমি এক্সাম্পল সহকারে আপনাদের বোঝাচ্ছি, তাহলে আপনারা বুঝে যাবেন। তাহলে এখানে 10% হারে তার মহার্ঘ ভাতা 4,000, তাহলে যে এখানে মিনিমাম 4,000, 4,000 হয়েছে, তার মানে তার এইটি হচ্ছে তার স্যালারি হবে। ওকে, দেন যদি তার 4 থেকে দশম গ্রেডের ভিতরে থাকে তাহলে তার মহার্ঘ ভাতা পার্সেন্টেজ হবে হচ্ছে 20%। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করি, যেহেতু 20% আমরা 0.20 দিয়ে আমরা এখানে গুণ করলে তার কত বাড়লো, 8,000 টাকা। তাহলে বেসিক 40,000 যদি হয় এবং সে যদি 4 থেকে দশম গ্রেডের ভিতরে হয় তাহলে 20% হারে তার মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে, তাহলে হলো কত, 8,000 টাকা। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, শর্তটা কি, ম্যাক্সিমাম হচ্ছে 7,800 টাকা তার মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে এবং মিনিমাম কত, 4,000 টাকা। তাহলে এখানে দেখুন 8,000 টাকা, তার কি 8,000 টাকা বাড়বে? নো, তাহলে এখানে তার 7,800 টাকা হচ্ছে সে মহার্ঘ ভাতা পাবে। অর্থাৎ এখানে টোটাল স্যালারি বৃদ্ধি হলো 7,800 টাকা, তাহলে তার হলো কত, 72,000 টাকা তার স্যালারি। এবার আসুন 11 থেকে 20তম গ্রেডের, তাদের জন্য বহাল করা হয়েছে 25%। তাহলে তার বেসিকের হচ্ছে আমরা 25% নেব ইন্টু 0.25, তাহলে তার বাড়লো কত, 10,000 টাকা। কিন্তু তার কি 10,000 টাকা বাড়বে? নো, কারণ আমরা জেনেছি যে 7,800 টাকা ম্যাক্সিমাম বাড়বে, তাহলে আমরা 7,800 টাকা দেবো, তাহলে তারও হচ্ছে 72,000 টাকা স্যালারি এখানে ইনক্রিজ হলো তার বেসিকের উপর। কিন্তু তাদের বেসিক এখানে কম হইতে পারে, বেশি হইতে পারে, ঠিক আছে। এটা জাস্ট এক্সাম্পল সহকারে আপনাদের বোঝাচ্ছি। তাহলে আপনারা অলমোস্ট বুঝে গেলেন যে মহার্ঘ ভাতা যদি এই পেশ করা হয়, ঠিক আছে, কার্যকর করা হয় এই জুন মাসের ভিতরে, তাহলে আমার স্যালারি এরকম হারে বৃদ্ধি পেতে পারে। আমি আরেকটা এক্সাম্পল সহকারে বোঝাচ্ছি। ধরুন তার যদি বেসিক এখানে 30,000 টাকা হয়, তাহলে এখানে দেখুন তার কত মহার্ঘ ভাতা বৃদ্ধি হলো কত, 3,000 টাকা। তার কি 3,000 টাকা এখানে মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে? নো, কারণ শর্ত কি বলে, মিনিমাম হচ্ছে 4,000 টাকা তার মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে এবং ম্যাক্সিমাম হচ্ছে 7,800 টাকা। তাহলে এখানে তার মহার্ঘ ভাতা এখানে আমরা দেবো হচ্ছে 4,000 টাকা।
ওকে, তাহলে তার মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে ৪,০০০ টাকা। তার মূল বেতন সাথে এই ৪,০০০ টাকা যোগ হবে, তাহলে ৫৮,২০০ টাকা তার স্যালারি প্রতি মাসে মাসে হবে। আর যদি তার চিকিৎসা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা এগুলো যদি আমরা যোগ করি তখন দেখা যায় এটা সাধারণত উৎসব ভাতা এই যে বছরে দুইবার, নববর্ষ ভাতা বছরে একবার, এভাবে দেওয়া হয়। হ্যাঁ, সম্মানিত সুধী, আপনারা যদি যে কোনো বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দেবো। আর মহার্ঘ ভাতা রিলেটেড আরও লেটেস্ট যেগুলো ইনফরমেশন আসবে, নিউজ আসবে, সেগুলো আমার পেজে, আমার চ্যানেলে আমি সেগুলো আপলোড করে দেব। আপনারা আমাদের সাথে থাকেন এবং যে কোনো প্রকার কোশ্চেন আমাকে করতে পারেন, যে কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করুন, আমি যথাসময়ে সেগুলো উত্তর দেবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এইরকম আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থেকে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। খোদা হাফেজ।